তুমি তো পুলিশের কত টাকা লেগেছে একশো বিশ টাকা তোমার ওরা মনে হয় মিথ্যা কথা বলতেছে আপনার মেয়ে প্রেরণা নীতি চাকরি হতে কত লাখ টাকা লেগেছে একশো টাকা লাইসেন্স কত আর টাকা কত একশো টাকা একশো টাকা আসলাম ওয়ালাইকুম আমরা আজকে একটি সুসংবাদ এবং আপনাকে একটি আনন্দকর মুহূর্তে আছি সেটা হলো যে দুজন আমাদের সামনে রয়েছেন ওনারা নতুনভাবে চাকরি হয়েছে চাকরিটা হচ্ছে পুলিশে এই ওদের তরুণ থেকে যে আমরা এই যে পুলিশে ভর্তি দিয়ে আমরা ওনাদের কাছ থেকে ওনাদের কথা শুনবো কিন্তু শোনার আগে যে ওনাদের একটা ভালো কাজ করেছে মেদার যে পরিচিতি আছে সেই মেদার জন্য আমরা ওনাকে আগে ফুল দিয়ে আমরা গ্রহণ করে নেবো তার আমরা ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে মেদা হিসাবে যোগ্যতা সম্পূর্ণভাবে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদেরকে আমরা অভিনন্দন জানানোর জন্য ফুল দিচ্ছি আমাদের ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে এবং আমাদের পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে আমরা তাকে ফুল দিয়ে দিচ্ছি আসলে ছাড় আমি যখন ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি আমার সহপাঠীদের থেকে স্কুলে আসার সময় স্কুল থেকে আসার সময় আমার সহপাঠীদের সাথে অনেক খারাপ বিহেভিয়ার হতো বকাটের ছেলেরা অনেক খারাপ বিহেভিয়ার করতো এই টিচিংয়ের শিকার হতো তো তখন থেকে যখন আমরা স্কুল কর্তৃপক্ষকে জানে নিয়েছি এই ব্যাপারটা তখন হচ্ছে স্কুল কর্তৃপক্ষ কোনো সমাধান দিতে পারেনি তো আমরা যখন জরুরি সেবার লাইনে কল করেছি তখন সাথে সাথে আমরা পুলিশের একটা সমাধান পেয়েছি তো সেই থেকে আমার ইচ্ছা ছিল যে আমি দেশে সেবা করবো না টিচিংয়ের ইটার বান্ধবী ছিল সে বান্ধবীরা মাস্কুলে স্কুলে আসার পথে বিভিন্ন ইফটিজিংয়ের শিকার হতো বা ডিস্টার্বের শিকার হতো তারা বিভিন্ন কর্তৃপক্ষকে জানিয়েছে কোনো সমাদা আসে নেই এবং যখন জাতীয় জরুরি সেবা ট্রিপল লাইনে ফোন দিয়েছে তখন সমাধান পেয়েছে সেই লক্ষ্য থেকে যে পুলিশের চাকরিটা গেলে হয়তোবা তার এই সমাধানটা আরও সে ভালোভাবে দিতে পারবে জাতীয় জরুরি সেবায় এই প্রমির রহমান মিতি একটা ফোন দিয়েছিল এবং সেই ফোনের সফলতার সূত্র ধরে প্রমীর রহমান মিতির চাকরিতে আসা এবং সে চাকরিটি অলরেডি জয়েন করতে যাচ্ছে এবং সে মেধা তালিকায় দিতেও হয়েছে এবং তার এই মেধা বিকাশিত করে সে পুলিশ বাহিনীতে যে আরও সামনে দিয়ে সাইবার ক্রাইম রয়েছে নারীদের বিভিন্ন পার্ট রয়েছে বিভিন্নভাবে নারীরা যে শিকার হয় এবং সাইবার ক্রাইম শিকার হয় প্রমীর রহমান জানিয়েছে সে এ ধরনের কাজে মানুষকে সেবা করার জন্য এবং তার বান্ধবীর মতো যেন কেউ শিকার আগামী দিনে উদ্দেশ্যে প্রবীণ রুমার মিতির পুলিশে আসা আমরা আমাদের ঢাকা জেলার পুলিশের পক্ষ থেকে প্রবীণ মিতিকে স্বাগত জানাই এবং জানাচ্ছি আমরা কিরণ কেউ কেননা আমরা চাই যে আমাদের মেধাবী যারা রয়েছে আমাদের পুলিশে আসবে মেধা বিকাশ ঘটাবে এবং

ঈদের দমন করতে পারবে স্যার তাই আমার ছোট থেকে শখ আমি পুলিশের একটা মানে যে কোনো একটা কাজে স্যার আমি নিয়োজিত কিরণ আসলে দেশ নিয়ে যারা ভাবে এবং মানসিকতা যারা চিন্তা করে দেশ সেবা যারা নিজে হতে চায় নিজেকে তারাই কিন্তু আপনাকে বাংলাদেশ পুলিশ বাহিনীতে আসার জন্য লক্ষ্য রাখে আর লক্ষ্য থাকে সেই লক্ষ্য নিয়ে যে মেধাবী দুইজনই কিন্তু মেধাবী ভালো কলেজে ভালো স্কুলে পড়াশোনা করেছে তাদের মেধার মাধ্যমে এসেছে তুমি

আবেদন করছি উপর থেকে মোবাইল মেসেজ গেছি ছেলে আমরা এবং এবং কিরণের আজকে চাকরি তার অভিজ্ঞতা বাস্তবতা আমরা শুনলাম আসলে যে অনেকেই এই চাকরির জন্য মামা খালা খালুর কাছে দৌড়ে বেরায় আসলে কিন্তু সেটা সঠিক নয় এটা দুজনের বাবা মার কাছ থেকে এবং যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে জেনেছি যে মেধাই তাদের শক্তি টাকা শক্তি নয় এবং যারা আগামীতে পরীক্ষা দিবেন সাবধান আপনার মেধাই আপনাকে নিয়ে যাবে আপনার লক্ষ্যে এবং শিকার না না প্রতারিত কোনোভাবে হবে হবে দালাল দালালবার পরে খপ করে পরে নিজের টাকা হারাবেন না এবং বাবাকে অসুস্থ করে তুলবেন না মেধাই আপনাকে পুলিশ বাহিনীতে নিবে এবং মেধায় আপনাকে শিখরে উঠাবে কোনো প্রতারণার শিকার হবে না কোনো প্রতারিত হবে না আলাইকুম